হ্যালো বন্ধুরা, আমি দেখো বাবার বাড়ি থেকে বাড়ি চলে এলাম। বাড়ি এসে হঠাৎ দেখছি দেখো আমার ফুল গাছগুলো সব মাটি চাপা পড়ে গেছে, কি সর্বনাশ দেখো। তাই আমি দেখো ফুল গাছগুলো এসেই জামা কাপড় চেঞ্জ না করে আগে ফুল গাছগুলো দেখছি। আর এই দেখো জল দেওয়া হয় নাই, কদিনই ছিলাম বাবার বাড়িতে, তাই দেখছি গাছগুলো যে ফুলগুলো ছোট ছোট ফুটেছে, শুকিয়ে গেছে মনে হচ্ছে। আর মাটি ভরেছে দেখতে পাচ্ছ তোমরা, একদম মাটি চাপা পড়ে গেছে গাছগুলো। তাই আমি দেখো ছোট গাছগুলো বড় গাছগুলো একটু দেখছি কোনগুলো ডাল ভেঙে গেছে, ভাঙে নাই, মাটি ফেলেছে। তাই এই দেখো অনেক ডাল ভেঙেও গেছে। আর ফুল ফুটেছে দেখো, শীতের ফুল কত সুন্দর লাগছে বন্ধুরা। তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর এখানে 3-4 রকমের ফুলের গাছ আছে, গাঁদা ফুলই, শীতে তো গাঁদা ফুলই বেশিরভাগ ফোটে। আর এই দেখো মাটি ভরেছে, এই মাটিগুলো দেখো সব চাপা পড়ে গেছিলো, আর নতুন এইখানে মাটি ভরা হয়েছে, খাল ডোবা ছিল সেই জন্য উঠোনটা মাটি ভরেছে। দেখছি গাছগুলোতে একদম চাপা পড়ে গেছে, আর ফুলগুলো খুব সুন্দর লাগছে জানো তো বন্ধুরা, অনেক ফুল ফুটেছে। আমি এসে তো অবাক, আমার গাছে কত ফুল ফুটেছে। কদিন ছিলাম না মনে হচ্ছে যেন কত বছর ছিলাম না বাড়িতে। মায়ের বাড়ি গেছিলাম, আর মায়ের বাড়ি থেকে আজকেই বাড়ি এসে একদম বাড়ি ঢোকার মাত্রই দেখছি যে এই অবস্থা আমার বাড়ি, ঘর বাড়ি। এই দেখো সব মাটি ভরা হয়েছে। আর ফুল গাছগুলো তোমাদের দেখাইছি, দেখো কত ফুল ফুটেছে, আর অনেক কুড়িও আছে। আর এগুলো থোবা থোবা ফুল ফুটেছে, এখন ছোট, এবার মাটি ভরা হয়েছে, আরও সুন্দর হবে জল দিলে। সেই জন্য দেখছি কোনগুলো ভেঙে ডাল গেছে, দেখছি অনেক ডাল ভেঙেও গেছে। আর এই দেখো এখানে রন্দা ফুল দেখো ছোট ছোট আছে, এটাকে বলে, সেই ফুলও আছে। এই দেখো আমি বাবার বাড়ি থেকে টোটোতে করেই বাড়ি আসছি। বাবার বাড়ি শেষ হয়ে গেল ঘোরাঘুরি, মেয়ে স্কুল খুলে দেবে, তাই আমি দেখো এবার শ্বশুর বাড়ি যাচ্ছি বন্ধুরা। তোমরা দেখো ভিডিওটা। আর আমার বাবার বাড়ি মাঠটা পেরিয়ে যেতে হয়, দেখো কত বড় মাঠ, একদম ফাঁকা মাঠ, ধান ছিল। আর এখন এই দেখো এক জায়গায় বীজও পেড়া হয়ে গেছে, আবার ধান হবে, ধান চাষ করা হবে। আর আমি টোটোয় যাচ্ছি, তোমাদেরকে মাঠটা পুরো দেখাইছি, কত বড় মাঠ পেরিয়ে, এটা পেরিয়ে এই মাঠটা পেরোলে একটুখানি গিয়ে আমার শ্বশুর বাড়ি।
ঘর বাড়ি।
এই দেখো আমি চলে এলাম বন্ধুরা। আর আমার শ্বশুর বাড়িতে গেট খুলে দেখছি, দেখো ধুলো বালি কি অবস্থা হয়ে হাল একদম খারাপ মনে হচ্ছে, ক বছর যেন বাড়িতে ছিলাম না। চলো ঘর বাড়িগুলো পরিষ্কার করে নিই, তোমরা দেখতে থাকো। বাই বন্ধুরা, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও। টাটা।